বানের পেটে বান, পেটের ছেলে গুনে আন, নামে মাসে করি এক, আটে হবে সন্তান দেখ। একদিন থাকে বান, তবে নারীর পুত্র যান, দুই চারি থাকে ছয়, অবশ্য তার কন্যা হয়। থাকলে শূন্য বা সাত, অবশ্য হয় গর্ভপাত। আজ থেকে পনেরো হাজার বছর পূর্বে জন্ম নেওয়া ইতিহাসের এক কিংবদন্তি হল খনা। কোনো এক শুভক্ষণে তার জন্ম বলে তার নাম দেওয়া হয় খনা। খনা ছিলেন সিংহল রাজার কন্যা। কথিত আছে খনার আসল নাম লীলাবতী। তিনি জ্যোতিষবিদ্যায় পারদর্শী। তার রচিত ভবিষ্যৎবাণীগুলি মূলত খনার বচন নামে পরিচিত। একটু আগে যেই পদ্যটি আমি বললাম সেটিও একটি খনার বচন। খনার বচনে গর্ভস্থ সন্তানের স্বরূপ নির্ণয় পদ্ধতি। এখানে খনার কবিতাটিতে বানের পেটে দিয়ে বান এর অর্থ করা হয় পাঁচের পেটে পাঁচ, অর্থাৎ পঞ্চান্ন সংখ্যাটি। এই সংখ্যার সাথে যেই গর্ভধারিণীর সন্তান গণনা করতে হবে তার নামের অক্ষর সংখ্যা এবং গর্ভ যত মাসের সেই মাসের সংখ্যা নির্ভুলভাবে একত্রে যোগ করতে হবে। এই মোট সংখ্যাকে আট দিয়ে ভাগ করতে হবে। ভাগের শেষে যদি পাঁচ অবশিষ্ট থাকে তাহলে পুত্র হবে এবং দুই, চার বা ছয় অবশিষ্ট থাকে তাহলে কন্যা হবে। ভাগশেষ যদি শূন্য বা সাত অবশিষ্ট থাকে তাহলে গর্ভিণীর গর্ভপাত হবে। সন্তান ছেলে না কি মেয়ে এটি নির্ণয়ে খনার আরও কিছু কবিতা রয়েছে, যেমন এটি: গ্রাম গর্ভিণী ফলে জুত, তিন দিয়ে হরপুত, এক সুত দুয়ে সুতা, শূন্য থাকিলে গর্ভ মিথ্যা। এ কথা যদি মিথ্যা হয় সে ছেলে তার বাপের নয়। সাত মাসের গর্ভ নারীর নামে যত অক্ষর, যতজনে শুনে তাহে অঙ্ক দিয়া এক কর। সাতে হরি চন্দ্রনেত্র বান করি রয়, সমে পুত্র পরে কন্যা জানিবে নিশ্চয়।